আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সোনারগাঁয়ে মায়াদ্বীপে বারবিকিউ করলাম। প্রথমে আমরা স্টিমারে করে আনন্দবাজার হয়ে মায়াদ্বীপে আসলাম। মায়াদ্বীপে মায়া নাম হলেও মোটেও মায়া নেই, তবে প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। এরপরে আমরা মুরগি নিয়ে আসছি, যেটা দেড় কেজি ওজনের একটা মুরগি আমরা কিনে নিয়ে আসি। তারপর এটা বডি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর এটাকে ভালোভাবে নদীর পানিতে ধোয়ার জন্য যাচ্ছি। পানিটা বেশ পরিষ্কার, দূর থেকে ময়লা মনে হলো। এবার আমরা কুটি কাটি কাটা মানে কাটাকাটি করা শুরু করলাম, পিস পিস করে বারবিকিউ করার জন্য। এবার আবার ধুইলাম, ঠিক আছে। তো এবার আরো পরিষ্কার হলো। এবার বাসা থেকে তৈরি করা মশলা দিয়ে আমরা মেয়োনেট করলাম, চুলা তৈরি করলাম এবং
অবশেষে আমরা বারবিকিউ করা শুরু করলাম এবং বেশ ভালোই খেতে হয়েছে, মজার হয়েছে এবং একটু কালো হলেও খেতে বেশ ভালোই হয়েছে।